আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন কিছুদিন আগে ননদের বাসায় গিয়েছিলাম। যেদিন ননদের বাসায় গিয়েছিলাম, ননদ আমার জন্য ভুড়ি রেখে দিয়েছিল। দেখেন মাটির চুলাটা অনেক সুন্দর, চুলাটা আমার অনেক পছন্দের। মাটির চুলায় রান্না করতেছি আপনার ভুড়ি, আপনারা যেটাকে বলেন বট ভাজি, সেটা আমাদের যশোরে অনেকেই ভুড়ি বলে। এই দেখেন চুলায় পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজটা বেশ কিছুটা, পেঁয়াজটা ভাজি করার পরে দেখেন ভালো করে আমার ননদ ভাজি করতেছে, লাল লাল করে ভাজি করে ফেলবে। অনেকে বলেন বট ভাজি। আমার কাছে বড়ি ভাজির থেকে রান্নাটা বেশি ভালো লাগে। আর সেটা ভাতের থেকে আলু বা সরি ভাতের থেকে রুটি বা শুধু খাইতে আমার খুবই ভালো লাগে ভুড়ি। এখনই আমি বলছি, হ্যাঁ, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন আমার জিভে জল চলে আসতেছিল, আমি কথা বলতে পারতেছিলাম না। মানে আমার মাংসের থেকে ভুড়ি খাইতে অনেক বেশি ভালো লাগে, যেরকম মুরগির থেকে মুরগির গিলা, পা, চামড়া, ডেনা এগুলো ভালো লাগে, তেমনি গরুর মাংসর থেকে গরুর ভুড়ি খাইতে বা ছাগলের মাংসর থেকে ছাগলের ভুড়ি খাইতে বেশি টেস্ট লাগে। দেখেন আমার ননদ ভুড়িতে আলু দিতে চাইছিল না, কিন্তু আমি বললাম একটু আলু দিতে, একটু মাখো মাখো টাইপের হবে। এই যে আলুটা দিছে। দেখেন চুলার আগুন, শীতের সময় এরকম আগুনের কাছে বসে থাকতে কার না ভালো লাগে, আমার তো সেই ভালো লাগে। ভালোভাবে সে আলু এবং পেঁয়াজ ভাজি করে তার ভিতরে দুইটা তেজপাতা দিয়ে মশলা, এতে আছে ধনিয়া, জিরা, শুকনো ঝাল, রসুন, আদা, এলাচ, ডালচিনি সব একসাথে বাটছে শিল পাটায়। গ্রামের রান্না মানে চুলা, গ্রামের রান্না মানে টাটকা মশলা। আমরা শহরের মানুষেরা রান্না করব গ্যাসে, কারেন্টের চুলায়, রাইস কুকারে এবং <clears throat> মানে ব্লেন্ডারের মশলা উঠায় রাখি ফ্রিজে করে, সেইগুলা দিয়ে রান্না করি। কিন্তু গ্রামের শিলপাটায় যখনই রান্না করে তখনই টাটকা টাটকা মশলা দিয়ে রান্না করে। দেখতেই পাচ্ছেন মশলাটা কীরকম কষাচ্ছে এবং তাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার ননদ দিচ্ছে তাতে নুন আর হলুদ। নুন হলুদ দেওয়ার পরে এটাকে আরও ভালোভাবে কষাবে। আর ভুঁড়ি তো জানেন আগে থেকে পরিষ্কার করে আপনার জ্বালিয়ে রাখতে হয়, 2-3 দিন না জ্বালালে সেই ভুঁড়িটা খাওয়া যায় না, প্যাচ প্যাচ করে। তা এবার ওই দেখছেন লাস্টে দিল, এটা মনে হয় সম্ভবত এলাচ আর ডালচিনি, মানে গরম মশলা বাটা। আমরা তো গরম মশলার গুঁড়া খাই, ওরা টাটকা বাটে গ্রামের মানুষরা। এই যে ভালোভাবে মশলাটা কষাচ্ছে, আমি কি বলবো, জিভে যেন জল চলে আসতেছে, আমি ঠেকাইতে পারতেছি না। দেখেন ভুঁড়িটা ঢেলে দিয়েছে, ভুঁড়িটা সুন্দর করে এবার কষাবে, অনেকক্ষণ ধরে কষাবে।
আর রান্না বান্না আসলে গ্রামের মানুষের রান্না অনেক টেস্টফুল খাবার হয়, যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন। তবে আমার মনে হয় সব দিক থেকে খাবার দাবার সুযোগ সুবিধার দিক থেকে গ্রামটাই ভালো। আর চুলার রান্না এটা তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা গ্যাসে কারেন্টের চুলায় রান্না করি, এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো হয় না। চুলার রান্না যেরকম টেস্ট হয় সেরকম স্বাস্থ্যকর হয়। আর শীতের দিনে চুলার পাশে বসে থাকা, আমার ননদ রান্না করতেছিল, আমরা চুলার সাইড থেকে সারা সবাই পাশ দিয়ে ঘুরে ঘুরে বসেছিলাম। আগুন বেরোচ্ছিল, সেই আগুনের তাপ নিচ্ছিলাম শীতে, যেহেতু প্রচণ্ড শীত পড়ছিল ওই সময়, খুবই ভালো লাগতেছিল। এক প্রকার আমার ননদের ভুঁড়িটা প্রায় কষানো হয়ে গেছে। আমার তো মনে হচ্ছিল কষানোই ভুঁড়ি আমি খেয়ে ফেলি, এরকম লাগতেছিল আমার কাছে। আমি ভুঁড়ি একসময় যখন ছোট ছিলাম পিরিচি করে হাতে নিয়ে ঘুরে ঘুরে খাইতাম, আমার এত ভালো লাগতো। ছোটোবেলায় তো যখন নানু বাড়ি আসতাম কুরবানি ঈদের সময়, আমার নানুরা বড় একটা গরু আস্ত কুরবানি এখনও পর্যন্ত দেয়। তারা আমার নানু হাঁড়ি ভরে, তখন তো ফ্রিজের জামানা ছিল না, হাঁড়ি ভরে ভুঁড়ি রান্না করে রাখতো। আমি চুরি করে করে ভুঁড়ি খেয়ে ফেলতাম, আমার এত ভালো লাগতো। দেখেন আমার ছেলে আর আমার ভাগ্নি দুইজন কথা বলতেছে, তর্ক করতেছে দুইজন একটা জিনিস নিয়ে। এই যে ভুঁড়ি কষানো শেষ, ওর ভিতরে পানি দিয়ে দিল। এখন পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দেবে। খুব বেশি ভুঁড়িতে পানি দেওয়া লাগে না, যতটুকু সিদ্ধ হতে লাগে ঠিক ততটুকুই। ভুঁড়ি তো আগের থেকেই ধরেন জ্বালানো থাকে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভুঁড়িটার ঢাকনা দিয়ে দিল। কিছুক্ষণ পরে ঢাকনা উঠায় আবার একটু নাড়াচাড়া দিবে। দেখেন ঝোল টকবক টকবক করে ফুটতেছে, আর কালারটা কিন্তু সেই হইছে, আমার কাছে মারাত্মক লেভেলের ভালো লাগছে। খুন্তি দিয়ে আমার ননদ একটু ভুঁড়িটা চাপিয়ে চাপিয়ে দিচ্ছে ঝোলের ভিতরে, একটু নাড়াচাড়াও দিবে। এবার দেখেন মাখো মাখো রান্না শেষ ভুঁড়ি। এবার একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা আবার এর পিঠ ও পিঠ করে লাগিয়ে নিবে। আমি মানে আমার জানি না কার কাছে কেমন ফেভারিট, তবে আমার অনেক ফেভারিট। আমি বারবারই এই কথাটা বলছি। এই যে ভুঁড়িটা নামালো, দেখেন কালার কি সেই কালার, মারাত্মক লেভেলের রান্না হয়েছে, খাইতেও এরম মজা হয়েছিল। আমি শুধু ভুঁড়ি দিয়েই ভাত খাইছিলাম।